বরিশালের বাবুগঞ্জ উপজেলার মৎস্য অধিদপ্তরের আওতায় জেলেদের মাঝে গরু বিতরণ অনুষ্ঠানে বিএনপির নেতাকর্মীদের হট্টগোলের ঘটনা ঘটেছে। মঙ্গলবার দুপুরে উপজেলা পরিষদ চত্বরে অনুষ্ঠিত এই বিতরণ কর্মসূচির সময় বিএনপির নেতাকর্মীরা উপজেলা মৎস্য কর্মকর্তা নাজমুস সালেহীর সঙ্গে অসদাচরণ করেন এবং ৮টি গরু ছিনিয়ে নিয়ে যান। এ বিষয়ে প্রত্যক্ষদর্শীরা জানান, গরু বিতরণের জন্য তালিকা প্রস্তুত করা হয়েছিল, কিন্তু বিএনপি নেতারা দাবি করেন যে তাদের মতামত ছাড়াই কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। পরে মৎস্য কর্মকর্তা ঘটনাস্থল থেকে নিজেদের রক্ষা করতে ভবিষ্যতে তাদের মতামত ছাড়া কোনো কার্যক্রম না করার প্রতিশ্রুতি দেন। একটি গোপন ভিডিও চিত্রে দেখা যায়, বিএনপি নেতারা মৎস্য কর্মকর্তাকে উত্তেজিত হয়ে বলেন, আমরা এলাকার লোককে বারবার বঞ্চিত করতে পারি না। তারা মৎস্য কর্মকর্তাকে আওয়ামী লীগের লোক হিসাবে অভিযোগ করে গালাগালি করেন। এ বিষয়ে জানতে চাইলে বিএনপি নেতারা দাবি করেন যে গরু বিতরণ নিয়ে কোনো উত্তেজনা ছিল না। তারা শুধু প্রতিবাদ করেছিলেন যে গরু বিতরণ তালিকায় তাদের এলাকার লোকজন অন্তর্ভুক্ত করা হয়নি। উপজেলার নির্বাহী কর্মকর্তা ফারুক আহমেদ জানান, তিনি অনুষ্ঠানটি উদ্বোধন করার পর অন্য একটি কাজে চলে যান। পরে সাংবাদিকরা তাকে জানিয়ে দেন যে সেখানে ঝামেলা হয়েছে। এই ঘটনায় এলাকা জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে এবং বিষয়টি নিয়ে স্থানীয় রাজনৈতিক অঙ্গনে বিতর্ক চলছে।